আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আচ্ছা, আপনারা একটু বলুন তো, ঘুঘু পাখি কবুতরের মতো কখনো পোষ মানে? বা এদেরকে পোষ মানানোর জন্য কি করতে হয়, কি করবেন আপনারা? আমি কি করেছি, যদিও ওভাবে ওরা আমার পোষ মানে নাই যে একেবারে ছেড়ে দিলে উড়ে যাবে না, এরকম না, হয়তো উড়ে যেতেও পারে, বলা তো যায় না। তবে এইটুকু পোষ মেনেছে যেরকমটা যে খাঁচায় হাত দিলে দৌড়াদৌড়ি করে না, দূরে ছুটে যায় না, এরকমটা পোষ মেনেছে। অর্থাৎ ধরেন আমি খাবার দিতে যাব, ওরা আমার সাথে দূরে সরে যায় না, ওটা আমার হাত থেকে খাবার কেড়ে খায়, এরকম ব্যাপারটা। তো এসবের কারণ কি? আসলে এসবের কিছু কারণ আছে। আমি যদি বলি, কারণ হলো ওদের সাথে সবসময় বন্ধুসুলভ আচরণ করতে হবে, বন্ধুর মতো আচরণ করতে হবে। যেমন ধরুন, ওরা কি খেতে ভালোবাসে, কখন কোনটা খায়, কখন কীরকমভাবে থাকতে চায়, সেটা আপনাদের বুঝতে হবে। অনেক সময় দেখা যায় ওরা রেগুলার খাবারটা খেতে চায় না, তখন আপনাদের খাবার চেঞ্জ করে গ্রিড দিতে পারেন বা এমনি অন্য কোনো কিছু দিতে পারেন যেটা আপনাদের মনে হয়। দেখেন আমার এই পাখিটা, ছেলেটার থেকে, এটা হলো মেয়ে পাখি, ছেলেটা থেকে মেয়েটা একটু বেশি পোষ্য বা বেশি ফ্রেন্ডলি আচরণ, ফ্রেন্ডলি ভাব ওর সাথে আমার। ও দেখেন আমার হাতেই কিন্তু দাঁড়ায় আছে, ওর পায়ের সাথে কিন্তু আমার হাতের বা ওই দড়ি বাঁধা থাকতে পারে, কোনো কিছু নাই, দাঁড়ায় আছে। তো ওদের সাথে সবসময় ফ্রেন্ডলি আচরণ করতে হবে। অনেক সময় ফ্রেন্ডলি আচরণের কারণেও অনেকে দেখা যায় যে অনেক সময় আপনাদের ঘরে যে বাচ্চা থাকে, অনেক সময় ছোট্ট মেম্বার থাকে, ওরা অনেক সময় যে ডিস্টার্ব করে পাখিকে, পাখি এই কারণে ফ্রেন্ডলি হয় না, তো ওদের ডিম বাচ্চাও করে না। এ একটা হলো মূল কারণ ডিম বাচ্চা না করার। তো আমি আশা করবো আপনাদের কাছে যে যদি ঘরে ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে অবশ্যই পাখিদের থেকে দূরে রাখবেন, হয় কবুতর পাখিকে ওদের থেকে দূরে রাখবেন, হয় ওদেরকে পাখির থেকে দূরে রাখবেন। কারণ বাচ্চা কাচ্চা করানোর জন্য আপনাদের সাথে অবশ্যই পাখির ফ্রেন্ডলি আচরণ থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।